Hello everyone, good morning সবাইকে। তো আমি শিউলি আবারও তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। I hope তোমরা যারা যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ কি বলতো, মানে আজকে না এখন কটা বাজে, ওই 10:30 মতন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে মেয়ে স্কুল যেতে পারেনি, কি বলতো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো তার জন্য মেয়ে স্কুল যায়নি। আর চলো আমি আজ কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর তোমাদের ওখানে কি মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাকে একটু কমেন্ট করে জানিও।
তো আজকে আমি একটু মানে পোলাও বানিয়েছিলাম, আর ওইদিকে আমি আলুর দম বানিয়েছি, কারণ খুব বৃষ্টিও পড়ছিল আর মেয়েও বলল যে মেয়ে কী করবে। এই যে দেখো মানে ওর সমস্ত ড্রয়িংয়ের এখানে ও বসে আর কি ড্রয়িংগুলো করে, আর্ট অ্যান্ড ক্রাফটের কাজগুলো করে। তো আমাকে বললো যে মা তুমি একবার মানে বন্ধুদেরকে দেখাও যে আমি কীভাবে ড্রয়িংয়ের এই কাজগুলো করি বা আমি কীভাবে সুন্দর করে সাজিয়েছি। তো বন্ধুরা তোমরা একবার একটু কমেন্ট করে জানিও যে আমার মেয়ে আর কি মুখটা দেখা যে সুন্দর করে এটা সাজাতে পেরেছে কি না। তো দেখি চলো। তো অনেকগুলোই কালার পেন্সিল। আর এই ঝুড়িতে কী রেখে দিস এখানে? ঝুড়িতে কী রাখিস এখানে?
ড্রয়িং বুক আছে এখানে, অনেক ভরা জিনিস আছে, তো এই যে যেগুলো আঁকি সেগুলো ওখানে
ও ড্র ভরা আছে। আর এইখানে সমস্ত মানে আঠা আটাগুলো রাখা আছে। এখানে পেন, রুল, আর এখানে স্কেচ, মানে এটা কি কালারের নাকি ব্রাশ, হ্যাঁ ব্রাশগুলো রেখে দিয়েছে।
ব্রাশ, এটা ফেব্রিক রং,
এটা ফেব্রিক রং, আর এটা হচ্ছে অয়েল পেস্টার, এটা হচ্ছে হ্যাঁ অয়েল পেস্টার। আর কি কালার অনেকগুলো আছে। আছে ইয়ে কই রে, ওই রংটা কই, ওই সে ওয়াটার কালার, ও এই তো ওয়াটার কালার এটা। আর এই যে দেখো নিজেই বানিয়েছে আর্ট অ্যান্ড ক্রাফট করে, মানে এটা ফুল দিয়ে বানিয়েছে, ফুল ভেতরে আর কি দিয়েছে।
এইটা।
একটা হজমোলা শিশি ছিল, আর দেখাই, আর এটা আর একটা ওরকম হজমোলা শিশি ছিল, তো এটাকেও দিয়ে আর কি বানিয়েছে। তো দেখো এখানে কী গাছ লাগিয়েছে সেটা, ও সেই টিউব রোজ নাকি, সেই ইয়ে গাছগুলো, না টিউব রোজ কেন হবে ওগুলো, সেই লিলি ফুল। তো এই গাছটাকেও লাগিয়েছে, না রেখে দাও। আর এই ফুলদানিগুলোকে সাজিয়েছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও।
এই দেখো আমার বেস্ট ফ্রেন্ডের জন্যে ব্রেসলেট।
হ্যাঁ আর একটা ইয়ে বানিয়েছে, কি বানিয়েছে এখানে বেস্ট ফ্রেন্ডের জন্য।
এটা হচ্ছে ফ্রেন্ড, মানে আসো আমার বেস্ট ফ্রেন্ড, এটা এই ব্রেসলেটটা ও পরবে, এই ব্রেসলেটটা আমার।
আচ্ছা ব্রেসলেটের জন্য, মানে বেস্ট ফ্রেন্ডের জন্য আর কি ইয়ে বানিয়েছে, ফ্রেন্ডের জন্য আর কি ব্রেসলেট বানিয়েছে।
এটা ফ্রেন্ড।
তো একটু কমেন্ট করে জানিও ও কেমন বানিয়েছে। আর এখানে ড্রয়িং ইয়ে করে রেখে দিয়েছে, ডোরেমনকে এঁকেছে, সাজিয়ে দিয়েছে। আমি তো কাঁচিটা খুঁজে পাচ্ছিলাম না, এটা আবার কাঁচিটা আবার কালারও করেছে।
এই আর যে ড্র লিখে দিয়েছে 2024, এগুলোও লিখে রেখেছে। তো চলো, বৃষ্টির দিনে আর কি করবে, আজকে তো স্কুল যায়নি, তো তার জন্য এই সমস্ত কাজগুলো করছে। তো ঠিক আছে। আর আমি সমস্ত জামাগুলোকে আর কি ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর এদিকে জামাগুলো গোছানো হয়নি, মেয়ের জামাগুলো আর কি, তো নিচে জামাগুলো শোকেসে রেখে দেবো। তো চলো যেখানকার জিনিস সেখানে রেখে দিই। আর বিছানাটা যা অগোছালো হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ, বিছানাটাকে আজকে একবার ঠিক করব। দেখো জামাগুলো সব নিয়ে নিয়েছি, তো এবার নিচে যাই, আর নিচে গিয়ে জামাগুলো শোকেসে, আমার হাজব্যান্ডেরও জামা আছে কিছু আর মেয়েরও কিছু জামা আছে, চলো সেগুলোকে রেখে দিই। থাকলে এই যে দেখো বদমাশি করছে, বরফ নিয়েছে ফ্রিজ থেকে বরফ বের করে। চল আমি যাই ওইদিকে।
ওপর থেকে আমি সমস্ত হাজব্যান্ডের জামাগুলো নিচে নিয়ে এসেছি, আর এই যে দেখো আমি শোকেসে ভরে দিলাম। আর মেয়ের সমস্ত জামাগুলো আর কি বাস্কেটের মধ্যে ভরে দিয়েছি। আর দেখো আরও কিছু জামা আছে, সেগুলো গুছিয়ে রাখবো। তোমাদেরকে তো আমি আগেই বললাম, সকাল থেকে দেখো প্রচণ্ড এখানে বৃষ্টি হচ্ছে, তার জন্য না মেয়ে স্কুলে যেতে পারেনি। আর এই যে দেখো মেয়ে সকাল মানে একটু আর কি বদমাশি করছে যে আমি আর কি বৃষ্টির মধ্যে ভিজবো, তো ওইদিকেও গেটের দিকে ছিল। তো দেখো
যে দেখো মেয়ে বৃষ্টির মধ্যে ভিজছে, মানা করছি তবু কোনো কথা শুনছে না। আর স্কুল না থাকলেই বাড়িতে আর কি প্রচণ্ড জ্বালাতন করতে লাগে। এই যে নাচ করতে লেগেছে।
আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখো বিকাল হয়ে গেছে, আর বিকাল হয়ে যায় আমি আর মেয়ে মিলে একটু বাইরে রাস্তা দিয়ে হাঁটছিলাম। তো চলো আমরা হাঁটছি, আর এদিকে দেখছিলাম যে অনেকটাই জল হয়ে গেছে নদীতে, তো তাই দেখছিলাম। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে প্লিজ এই বন্ধুটির পাশে থেকেও বন্ধুটিকে সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কেউ কখনো এগোতে পারবো না বলো। এইদিকে রাস্তাতে টোটো যাওয়ার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, তো তাই আমরা ভাবলাম যে ঠিক আছে আর কি মেয়েরা যেখানে খেলা করছে তো চলো সেখানে আমরা আর কি যাই। আর সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট করে নিজে সংসারের মধ্যে যখন ঢুকে থাকি, আর যখন বিকালবেলা একটু বাড়ির বাইরে যায় না তখন মনটা না আনন্দে ভরে যায়। আর যখন পাঁচটা মানুষকে দেখি তখন না খুবই ভালো লাগে। আর যে দেখো আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য না প্রচণ্ড আর কি নদীতে জলটা হয়ে গেছে, তো অনেকটা আর কি জল হয়েছে।
দেখি তোরা কেমন করে নামছিস। এই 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 পড়ে যাবে রে শরীরে। যা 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 যা।
তো বাচ্চারা ওইদিকে খেলা করছে আর আমরা চলো এদিকে একটু বসে, ওরা তো খুনসুটি মারামারি করছে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে মানে বিকাল অনেকটাই আর কি ফুরিয়ে এসেছে, এবার সন্ধে মানে নামবে আর কি। তো কিছুক্ষণ পরে আমরা আর কি বাড়ি চলে যাব।
আর ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ব্লগটা এখানেই শেষ করছি, তো দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। তো সবাইকে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম হ্যাপি থাকবে।